টাইগার, টাইগার হচ্ছে একটি সাত ইঞ্চির কন্ডম। জি ভিউয়ার্স, টাইগার মানে বাঘ, বাঘ অর্থ কি? টাইগার অর্থ বাঘ, বাঘ অর্থ পোকা। আপনি যদি এই টাইগারকে ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার পার্টনারের কাছে বাঘ হবেন। আর ইংলিশ মিনিং বাঘ, বাঘ অর্থ হচ্ছে পোকা। যদি আপনি পোকার মতো থাকেন তাহলে সারা জীবন বোকা থেকে যাবেন। জি ভিউয়ার্স, এই প্রোডাক্টের মাধ্যমে আপনি যখন বাঘের শেপ ধারণ করবেন তখন আপনার ঘর, আপনার সংসার, আপনার এলাকা আপনি শাসন করবেন। আর যদি ওই ছোট বাঘ, বাঘের মতো আপনি পোকার মতো জীবনযাপন করেন তাহলে কি সারা জীবন বোকাই থেকে যাবেন। কখনো বউয়ের উপরে কথা বলতে পারবেন না, বউর অনুমতি ছাড়া উঠতে পারবেন না, বসতে পারবেন না, বউ আপনাকে পরিচালনা করবেন। জি ভিউয়ার্স, এই সাত ইঞ্চি টাইগার কন্ডোমের মাধ্যমে আপনি যখন বাঘ হয়ে যাবেন, আপনার রাজ্যে আপনিই বাঘ, বাঘিনীর কথার কোনো ভ্যালু নেই। যখন আপনি এই প্রোডাক্টটা ব্যবহার করবেন, এটা হচ্ছে সম্পূর্ণ সাত ইঞ্চি, মাথায় দুই ইঞ্চি বড়ট আছে। এখান থেকে আপনি টুনটুনিটা বের করে দিবেন, এখান থেকে আপনি লক থেকে আপনি বাল্ব দুইটাকে বের করে দিবেন। বের করে দেওয়ার পরে এটা কি হলো, সম্পূর্ণ ফিট রইলো। এবং আপনি যতক্ষণ হাত থেকে না খুলবেন এই প্রোডাক্টটা কি খুলে যাবে না। এটা সফট এবং নরম হওয়ার কারণে আপনি যে পার্টনার সে ব্যথা পাবে না। আর এই প্রোডাক্টের মাধ্যমে আপনার টাইমটা এক থেকে তিন গুণ বেড়ে যাবে এবং আপনার পার্টনারের আউটিং তিনবার হবে, আপনার একবার হবে। এটা শুধু আমরা কথায় না, কাজেও বিশ্বাস করি। বাঘ পরে বাঘের মতো জীবন ব্যবহার করেন। বাঘরা কি করে, একটা যে লাইফ যাপন করে সে কি, সে বাঘের মতোই থাকে। আর এটা যখন পরে আপনি বাঘ হবেন তখন আপনার কথার ভ্যালু থাকবে, আপনার দাম থাকবে বউয়ের কাছে, সকলের সাথে। তাই আমাদের এই বাঘ নিতে গেলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই বাঘ নিয়ে বাঘের মতো জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।